ও হ্যান্ডবারে জমা দিতে গেছে, থেকে আসা যাওয়া করে না, ওখানে জমা দিয়ে গেছে। ওই এম্বাসির মাধ্যমে হয়ে যাবে আর কি। আমার ছোট ভাই যে সময় ছিল খালি পাঁচ নিছিল।
আপনাদের জন্য একদম ইউনিক একটা ওড়না কাটবের ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে জমা দিতে গেছে, এই অফিসে জমা দিতে গেছে।
ছয়শো পঞ্চাশ টাকায় কাঞ্জিবরম কাতান শাড়ি,
কাগজ কাগজপত্র আইছে এম্বাসির মাধ্যমে।
অফার সীমিত, দ্রুত অর্ডার করবেন। আবারও রিস্টক চলে আসলো, আবারও রিস্টক, আবারও চলে আসলো রিস্টক।
সরম লাগবে, সরম লাগবে। আমি তো করে দিচ্ছি কথা ঠিক আছে, হ্যাঁ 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 হয়ে গেছেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় অ্যাজ ফেয়ার থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন ইনশাআল্লাহ। তো আপনারা কিন্তু আগামীকাল শুক্রবার আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন সবাই। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের সেভেন। এখানে কিন্তু এসে আপনারা গিফটে কেনাকাটা করেন অথবা যারা হোলসেল নেবেন, যা নিয়ে সেল করবেন, মূলত যারা হচ্ছে উদ্যোক্তা, যে নতুন বিজনেস করবেন, তো তাদের জন্য কিন্তু আমাদের বিশেষ ফ্যাসিলিটি আছে। এটা কিন্তু আমরা বারবার বলে দিই। আমাদের কিন্তু আপনি যে কোনো একটা প্রোডাক্ট নিলে পরবর্তী যদি না চলে সেই ক্ষেত্রে কিন্তু এটা চেঞ্জ করে নিতে পারবেন। তো সেই অপশনটা কিন্তু আমাদের এখানে আছে। তো আপনারা ইজিলি ভাবে কেনাকাটা করতে পারবেন। তো সবাই চলে আসবেন দেরি না করে। যারা গিফটে কেনাকাটা করবেন অথবা এক পিস নেবেন পাইকারি দামে, তাদের জন্য হচ্ছে অ্যাজ ফেয়ার। আমাদের শোরুমের লোকেশনটা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া থাকে এবং আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। এবং হচ্ছে আমরা বলে দিচ্ছি আবারও, ঢাকা গাউসিয়া মার্কেট, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের সেভেন, আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় অ্যাজ ফেয়ার।
কম্পিউটার করছে না ভাই, এই বাস্তব হয়েছে।
আমাদের শোরুমটা কিন্তু সকাল সাড়ে দশটা থেকে শুরু করে রাত আটটা নটা পর্যন্ত কিন্তু ওপেন থাকে।
এডি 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 সত্য।
আপনারা এনি টাইম চলে আসবেন। এই যে দেখেন, যেটা হচ্ছে কাঞ্জিবরম, কিন্তু এখন আমাদের এটা কিন্তু দেশি, আমাদের একদম বাংলাদেশের, মানে এত প্রিমিয়াম, এটা আসলে মানে ধরার কোনো অপশন নাই যে এটা বাংলাদেশে তৈরি করা। এই দেখেন, মানে এত সুন্দর এবং চমৎকার, যেটা প্রাইস দিচ্ছি মাত্র অনলি কত?
মাত্র দিচ্ছি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, মানে এক টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট নিই না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে ফুল পেমেন্ট নিবে করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর দেখে আপনার পছন্দ হলে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন। দেখেন এটা হচ্ছে কাঞ্জিবরম, যেটা হচ্ছে একটা প্রিমিয়াম কিন্তু টার্সেল থাকবে, যেগুলো মার্কেটে বারোশো পনেরোশো টাকা করে বিক্রি করে এই শাড়িগুলো। এটা কিন্তু আসলে আমরা একটা কথা কি, আপনার প্রত্যেকটা দোকানদারই তার প্রোডাক্ট ভালো বলবে, কেউ হচ্ছে খারাপ বলবে না। তো এটা হচ্ছে আপনাদের উপরে জাস্টিফাই করবেন যে টাকা হিসাবে আমরা আসলে কি প্রোডাক্টগুলো দিচ্ছি। তো এটা কিন্তু মার্কেটে বারোশো পনেরোশো টাকা অনায়াসে সেল করে, যেটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। মানে এটা যদি একটা প্রোগ্রামে পড়ে যান, মানে কেউ বিলিভ করবে না যেটা আসলে ছয়শো পঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট। এবং কাউকে যদি গিফটও করেন যে না গিফট করতে হবে অনেককে, যেমন অনেকে দশটা বিশটা তিরিশটা করে লাগে, তো আপনারা কিন্তু আমাদের এখান থেকে ইজিলি ভাবে কেনাকাটা করতে পারবেন। আর নিউ মার্কেটের নিউ মার্কেটটা হচ্ছে সবার পরিচিত একটা জায়গা, এটা সবাই জানে, সবাই চিনে। তো এই জায়গায় কিন্তু আমরা আসলে এই দামে দিচ্ছি, সবাই কিন্তু অনেকে হচ্ছে মানে মানে অবিশ্বাস্য, মানে বিশ্বাসই করতে চায় না যে এই দামে এইসব কালেকশন কিভাবে দেন। তো আমরা আলহামদুলিল্লাহ সময়ের সাথে বেস্ট এবং বেটার একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি বেস্ট প্রাইসে। এই যে এই একটা কালার, বেস্ট কালার, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় এই চমৎকার কাঞ্জিবরম পেস্ট কালারের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখেন ভিতরে মানে এত শাইনিং শাড়িটা, এটা আসলে আপনার সামনাসামনি না দেখলে বুঝবেন না যে আসলে কতটা চমৎকার এই শাড়িগুলো। এর প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিই, এই যে এখানে হচ্ছে কালো কালো দাগ থাকে কিছু, এই যে এই এই পাশটায় হচ্ছে কালো কালো কিছু দাগ থাকে। তো এটা কিন্তু অনেকে মনে করেন যে ডিফেক্ট, অনেকে হচ্ছে প্রোডাক্ট রিটার্ন করে দেন এটার জন্য। তো আমি কিন্তু বলে রাখি, এটা কিন্তু দাগ আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মেজারমেন্টের দাগ। এটা হচ্ছে শাড়ি যাতে ছোট বড় না হয় সেই জন্য তাঁতিরা এটা মেজারমেন্ট দেয়, যাতে শাড়িটা ছোট বড় না হয়। তো এটা যারা হচ্ছে তাঁতের শাড়ি নিছেন তারা জানেন। এবং বডিতে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমি চেঞ্জ করে দিব, কারণ প্রোডাক্ট ডিফেক্টেড কোনো প্রোডাক্ট হচ্ছে অ্যাজ ইউজুয়াল সেল করে না। এটা হচ্ছে দেখেন অনেক সময় হচ্ছে তাঁতের যে টানাটা দেয়, এটার জন্য কিন্তু শাড়ি যদি ছোট বড় হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম, এই জন্য কিন্তু এটা মাপ দেয়, মেজারমেন্ট। তো এই পায়রে কিন্তু তাঁতের শাড়িটা সবগুলোই থাকে, ঠিক আছে। শাড়ির ভিতরে কোনো ছিঁড়া ফাটা থাকলে আমরা মানে টোটালি চেঞ্জ করে দিই, ঠিক আছে। এটা হচ্ছে যারা নিচ্ছেন তারা জানেন আমাদের সম্বন্ধে।
তো এই জন্য হচ্ছে আমি বলে দিচ্ছি। এবং এই যে প্রিমিয়াম যে টার্সেলটা, এটা কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এবং এটার ভিতরে কিন্তু বুটা বুটা কাজেরও পাবেন। যেমন এই যে বুটা কাজেরও কিন্তু আমাদের কাছে আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এই দাগটার কথা বলতেছিলাম, যেটা হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু এই দাগটা থাকবে, কারণ এটা মেজারমেন্ট। এই যে দেখেন, মানে দেখা যায় না সামনাসামনি, এই যে দেখেন এই দাগটার কথা বলতেছে। এটা কিন্তু আপনার সামনাসামনি দেখলে আপনার অনেকে বলেন যে ডিফেক্ট শাড়ি, আমি টাকা দিয়ে কেন ডিফেক্ট শাড়ি নেব ভাই? আপনার হচ্ছে এটা ডিফেক্ট যদি এখন ধরেন, আপনি কাস্টমার ডিফেক্ট যদি ধরেন তাহলে ডিফেক্ট, আর না ধরলে কিছু না, কারণ এটা তাতে বুনন করে, এটা হচ্ছে মেজারমেন্ট। এটা যদি না দেয় তাহলে শাড়ি ছোট বড় হয়ে যাবে। আমি এই জন্য বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে ফুল পেমেন্ট করবেন। আমরা কিন্তু অবশ্যই মনে রাখবেন, আমরা কিন্তু কোনো অগ্রিম কোনো টাকা নেই না। কেউ যদি টাকা চায় তাহলে হচ্ছে অবশ্যই আপনার আমাদের ইনফর্ম করবেন, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আর যদি যে ক্ষেত্রে হচ্ছে আপনার যদি প্রোডাক্ট বেশি হয়, যেমন হচ্ছে আপনার যেমন তিরিশ চল্লিশ পিস পঞ্চাশ পিস যদি প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিছু অ্যাডভান্স করে দেন, বাট আপনি ক্যাশ অন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা এরকম হচ্ছে অনেক ধোকা খাইছি, কারণ কাস্টমার হচ্ছে কি এখনও খাচ্ছে অনেক কাস্টমার, মানে সম্মানিত কাস্টমার আছে যে মানে অর্ডার করার পরে রিসিভ করে না, তারপর হচ্ছে আপনার ফোন ধরে না। তো আপনি অর্ডার করেন না নেন, কিন্তু ফোনটা ধরেন যে ভাই আমি নিব না, অথবা আগে বলে দেন, কিন্তু এইগুলো কেউ করবেন না। কারণ আমরা দেখেন আমরা ঢাকা থেকে এত দূরে একটা প্রোডাক্ট পাঠাই আপনাদের বিশ্বাসের কারণে। কারণ অনেকে হচ্ছে অ্যাডভান্স করতে চান না, কারণ হচ্ছে অনেকে টাকা নেওয়ার পরে অ্যাডভান্স করার পরে হচ্ছে অনেকে প্রোডাক্ট পাঠায় না, ওই ডেলিভারি চার্জটা হচ্ছে মেরে দেয়। তো আমরা এই জন্যই কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা দেই সবাইকে। তো এই এইটার হচ্ছে সুযোগে অনেকে আমাদেরকে আমাদের সাথে হচ্ছে ছলনা করে, মানে অনেক হচ্ছে প্রবলেম ফেস করতে হয়, অনেক রিটার্ন আসে যে পার্সেল হচ্ছে রিসিভ করে না, ফোন ধরে না, এই হলো প্রবলেম। তো এটাও ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এবং যারা হলুদের জন্য চাচ্ছেন যে হলুদের জন্য প্রোগ্রামে পড়বেন, একরকম অনেকগুলো লাগবে, পাঁচটা ছটা দশটা, এই যে এই শাড়িগুলো কিন্তু, অথবা কনের জন্য নিবেন, কনের জন্য কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। মূলত গিফট আইটেমের আমাদের কালেকশন কিন্তু অনেক, আসলে সব তো আমরা দেখাতে পারি না সময়ের জন্য। আপনার গিফট কালেকশন কিন্তু অনেক থাকবে এবং আমাদের কিন্তু এই গ্রেডের কিন্তু প্রিমিয়াম জমজম লোনও কিন্তু চলে আসছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম এ গ্রেডের জমজম লোন, যেটা মার্কেটে মানে অনেকে কিন্তু পাকিস্তানি বলে বিক্রি করে। এখন কিন্তু ভাই মানে কথা বলতে ভয় করে, মানে যে পরিমাণ মানে পাকিস্তানি দেশি প্রোডাক্ট ইন্ডিয়ান পাকিস্তানি ইন্ডিয়ান বলে বিক্রি করে ফেলতেছে। তো এটা কিন্তু আসলে কেউ এটা করা উচিতই না, কারণ যেই যে আমাদের দেশের প্রোডাক্ট অনেক ভালো। এই যে আমাদের দেখেন যেমন হচ্ছে এই যে এই এই থ্রি পিসগুলো, যেটা হচ্ছে আমাদের কিন্তু দেশে তৈরি করা, মানে এটা একদম সেমই, মানে আপনি ধরতে পারবেন যে পাকিস্তানি, এটা যদি আমি বলি পাকিস্তানি, আপনি বিলিভ করবেন, কারণ এটার যে কোয়ালিটি ভাই মাশাআল্লাহ এত ফাইন। এটা হচ্ছে অরিজিনাল আমাদের মানে পাকিস্তানি রেপ্লিকা করা হয়েছে, মানে একদম সেম টু সেম। এটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক, এটা হচ্ছে কিন্তু দেখেন এখানে কাজ করা, মানে ফিনিশিংটা এত সুন্দর, এইটা আপনি না দেখলে বুঝবেন না যে আসলে কতটা প্রিমিয়াম। এটা অনেকে অনেকে আছে যে এটা পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু না, এটা আমাদের দেশে ভাই, আমাদের দেশি প্রোডাক্ট আমরা দেশে বললে সমস্যা কি ভাই? দিন শেষ হচ্ছে আমাদের দেশের প্রোডাক্ট আমাদের দেশে টাকা থাকবে। আচ্ছা, আরেকটা মনে করেন যে আমাদের একটা সাইট তৈরি হবে, তো এই প্রোডাক্টগুলো অনেকে হচ্ছে পাকিস্তানি বলে বেশি লোভের আশায়, মানে লাভের আশায় এগুলো বিক্রি করে। তো আমরা কিন্তু আসলে এটা কখনোই করি না, প্রয়োজন এক পিস কম বিক্রি করবো, কখনোই বিজনেসের সাথে মিথ্যা আশ্রয় নেবেন না কেউই। আর আমরা তো ইনশাল্লাহ প্রয়োজন এক পিস কম বিক্রি করবো, তারপর মিথ্যা কথা বলবো না। এই এই ড্রেসগুলো হচ্ছে আমাদের ওড়না কাটওয়ার্কের ভিতরে, এটা হচ্ছে আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এবং যারা পাইকারি নেবেন তারা সরাসরি চলে আসবেন, অথবা যারা হচ্ছে আপনারা আসতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় দেখেন প্যানেলের কাজ করা, এটা পাকিস্তানি বলে বিক্রি করে সবাই। এটার যে সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে মাশাআল্লাহ এত ফাইন, দেখ মানে কাপড় ধরলে মন ভরে যাবে, এটা এতটুকু বলতে পারবো। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে আমাদের, কিন্তু আপনার রিলস ছাড়া আছে এবং হচ্ছে পিকও আপলোড করা হবে। এটা নতুন আসছে এবং এটার ওড়নাটা দেখেন মানে কত সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, দেখছেন? চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা। পাইকারি যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, আপনারা আমাদের প্রাইসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে আমাদের কাছে, এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। যেমন এই একটা ড্রেস দেখাই, যারা পেস্টেল কালার পছন্দ করেন দেখেন এই যে এটাও কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন মানে এত সুন্দর, এটা জোস। এটা কাজটা দেখেন, এটা যে প্যানেল যে কাজ করা হয়েছে কাজটাই কিন্তু মাথা নষ্ট। এটাও দিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো ভাই এইগুলো নিয়ে কোনো কম্প্রোমাইজ কেউ করতে পারবে না, কারণ ভাই এই জিনিস বাইশশো পঁচিশশো টাকায় মানে চোখ বন্ধ করে সবাই সেল করে। এগুলো এমন প্রোডাক্ট ভাই, এগুলো আমরা প্রোডাক্ট নিয়ে কখনো বা এ গ্রেডের প্রোডাক্ট সেল করব এবং বেস্ট প্রোডাক্ট দেবো আপনাদেরকে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে। মানে একটা একজনকে দিবেন অথবা নিজে সেল করেন, মানে রিভিউ ভালো আসবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো। অ্যাজ এ ফেয়ার থেকে যে কোনো প্রোডাক্ট নেন না কেন রিভিউ ভালো আসবে, এতটুকু বলতে পারবো ইনশাল্লাহ। তো সবাই চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু আগামীকাল শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে ওপেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, সুবাস্তু অ্যারোমা লিফটের সেভেন। সুবাস্তু অ্যারোমা লিফটের সেভেন আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় ফেয়ার। এই টাইপের আরো অনেক ডিজাইন আছে, আমি তো আসলে সব দেখাতে পারবো না। এবং এগুলোর ভিতরে আপনি যা যত দেখেন, এই ড্রেসটা দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন ভাই, এগুলো প্রেমে পড়ে যাবেন। দেখেন মানে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আসলে লাইভে ক্লিয়ার কি বোঝা যাচ্ছে কিনা জানি না। দেখেন মানে এত ফাইন কাজের ফিনিশিং গুলো দেখেন, মানে এগুলো যদি আসলে মানুষ বিলিভ করবে না কেন, আসলে পাকিস্তানি মানে পাকিস্তানের থেকে কম না বাংলাদেশে প্রোডাক্ট। দেখছেন, এগুলো বাংলাদেশে তৈরি করা, এগুলো বাংলাদেশে তৈরি করা, but A grade, A grade, A গ্রেডের জমজ। এটা হচ্ছে মালহার কালেকশন, এটা হচ্ছে আমাদের অন্য কাটওয়ার্ক। এই দেখেন, এটা হচ্ছে বডি থাকবে বাহান্ন প্লাস, লং থাকবে আটচল্লিশ। বডি বাহান্ন প্লাস, লং থাকবে আটচল্লিশ। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্যানেলটা একটু দেখছেন, প্যানেলটা এই যে দেখেন জোস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এটার ওড়নাটা হবে এটা, এই দেখেন। দিন শেষে একটা কথা আছে, বৃক্ষ তোমার নাম কিন্তু ফলে পরিচয়। আগে প্রোডাক্ট দেখবেন, এগুলো দ্রুত ইনবক্স করে ফেলবেন, এগুলো কিন্তু আমাদের স্টক সীমিত। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান, সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা গাউছিয়া মার্কেট, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের সেভেন। এসে লাইভ দেখে লাইভ নেবেন, আমি বলবো অবশ্যই। এবং কাঞ্জিবনে কিন্তু আরও অনেক কালার আছে, আমরা দেখাইতে পারলাম না। এবং আমাদের কিন্তু প্রিমিয়াম জমজম লোনটাও কিন্তু পেয়ে যাবেন, যেটা এ গ্রেডের প্রিমিয়াম জমজম। বডি থাকবে এটা বাহান্ন প্লাস এবং এটা লং থাকবে প্রায় আটচল্লিশ, আটচল্লিশ মানে ইন্টারন্যাশনাল মাপ, মানে যদি ছয় ফুটও হয় তারও হবে। এই দেখেন, এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে এটা, সাতশো পঞ্চাশ টাকা এ গ্রেডের প্রিমিয়াম জমজম লোন থ্রি পিস। সালোয়ারটা থাকবে এটা, সালোয়ারটার কাপড়টা অনেক ভালো, মানে মোটামুটি ভালো, মোটামুটি ভালো আছে। যারা হচ্ছে মানে প্রিমিয়াম আছে, প্রিমিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে, এবং জমজম লোনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, এসে দেখে তারপর হচ্ছে নেবেন। দেখেন লাইভ দেখবেন, লাইভ নেবেন, সরাসরি আসবেন, সরাসরি দেখে চোখে দেখে হাতে ধরে দেন হচ্ছে নেবেন। তারপর হচ্ছে বলে যাবেন যে না ভাইয়া, টাকা হিসাবে আপনারা বেস্ট একটা প্রোডাক্ট দিচ্ছেন। তো আমরা এখনকার মতো এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।